কোন আইনের কথা আপনারা দেখাইতে পারবেন না। একটি আইন আছে বাংলাদেশের সংবিধানের সাত অনুচ্ছেদ অনুযায়ী জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি হিসেবে সরকার গঠিত হবে, যার কারণে পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে গেল, সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী নাই, মন্ত্রিপরিষদ নাই, পার্লামেন্ট নাই এবং বাংলাদেশে প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশটির মতো সাংবিধানিক ধারা অকার্যকর হয়ে গেল। এই অবস্থায় জনগণের প্রতিনিধি হিসেবে সকল রাজনৈতিক দল একমত হয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন এবং আপনারা শপথ নিয়েছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের বক্তব্য সংবিধানের কোথাও নাই। এইটা যদি বৈধতা দিতে হয় তাহলে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। আর জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে আগামী এই সরকার যত কর্মকাণ্ড করবে কোন কর্মকাণ্ডের আইনগত ভিত্তি থাকবে না, এমনকি জাতীয় সংসদ নির্বাচনেরও আইনগত ভিত্তি থাকবে না। এই জন্যই আমরা প্রথম বাক্যই বলেছি জুলাই সনদকে আইনগত ভিত্তি দিতে হবে। আমাদের একটি বন্ধু রাজনৈতিক দল, ওনারা একটা টেকনিক্যাল কথা বলেছেন। টেকনিক্যাল কথা হচ্ছে, যদি আইনের কোনো উপায় থাকে তাহলে ওনারা এটা আইনগত ভিত্তি দিতে মেনে নেবেন। ওনারা জানেন না শেখ মুজিবুর রহমানের বিদায়ের পর যখন বাংলাদেশে ক্ষমতা আসলেন মুশতাক সাহেব, এরপর সামরিক শাসন, এরপর জেনারেল জিয়াউর রহমান সাহেব ক্ষমতা আসলেন। উনিশশো সাতাত্তর সালে তিনি জুলাই সনদের ভিত্তিতে গণভোট করা হয়, তাহলে এটা আইনি ভিত্তি পেয়ে যায়। আমরা খুলনার জনসমুদ্রে দাঁড়িয়ে বলতে চাই, জুলাই সনদের আইনগত ভিত্তির দুটি পদ্ধতি আছে। একটি জিয়াউর রহমান এই দুটোই করেছিলেন, একটি প্রেসিডেন্সিয়াল অর্ডার, আরেকটি হচ্ছে গণভোটের আয়োজন। যে কোনো একটি পদ্ধতির মাধ্যমে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে এরপর নির্বাচনের ব্যবস্থা করতে হবে। দুই নাম্বার, আমরা বলেছি সংসদে দুটো পদ্ধতির ব্যাপারে ওনারা রাজি হয়েছেন, একটা পার্লামেন্টারিয়ান নির্বাচন, আর হলো উচ্চ কক্ষ, উচ্চ কক্ষ, এটাকে আপার হাউস বলা হয়। ওখানে একটা গোঁজামিল দিয়েছেন, বলছেন যে ওখানে পিআর সিস্টেম হবে, তবে পার্লামেন্টে যে পরিমাণ সদস্য নির্বাচিত হওয়ার কোনো কেউ রাখছে বলে আমার জানা হয়। পিআর পদ্ধতি সম্পর্কে পৃথিবীর একান্নটি রাষ্ট্রে, একানব্বইটি রাষ্ট্রে এটা তো পরিষ্কার। আগামী নির্বাচনে জামাত মোর দেন থার্টি Six percent thirty eight percent vote পাবে এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে ইনশাআল্লাহ। ডাকসু নির্বাচনে আপনাদের হুঁশ হয় না, জাকসু নির্বাচনে হুঁশ হয় না। এই দুটো বিশ্ববিদ্যালয়ে চল্লিশ ষাট হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। যে এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র আছে, they are the representative of that area, their opinion is the opinion of the country. তাদের মতামত জাতির মতামত। সুতরাং এই দুটো সংসদের মাধ্যমে বাংলাদেশের জনগণ বলে দিয়েছে, আগামী দিনে ইসলামের আলোকে এই রাষ্ট্র পরিচালিত হবে ইনশাআল্লাহ। সুতরাং জামাত তো পিআর পদ্ধতি না করে চুপ করে বসে থাকতে পারত, কিন্তু আমরা দেখেছি অনেকগুলো কারণ আছে। একটা হলো নির্বাচন আসলেই কালো টাকা, কেন্দ্র দখল, ভোট দখল, ছিনতাই, ব্যালট বক্স ছিনতাই, প্রশাসনিক কু, সিভিল কু এবং পুলিং এজেন্ট কু, রিটার্নিং অফিসারের কু, ভোট গণনার সময় বলে আঠারো পার্সেন্ট পিছন থেকে বলে আমরা দাবি জানিয়েছি। এই পাঁচ দফা দাবির ভিত্তিতে আগামী দিনে গণতান্ত্রিক উপায়ে, নিয়মতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণ উপায়ে আন্দোলন করে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। সবাই আপনারা আমাদের সহায় হন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।